সবাই আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর এখন আমি আর কৃষ্ণা এখন বেরিয়েছি আমার চশমা করতে যাওয়ার জন্য। তো চলো, বাইরে প্রচণ্ড রোদ,
ক্রিস ক্রিস, আরে বাবা, সে দেখতে পাচ্ছে না। এরকম করে, এরকম করে।
তো চলো যাওয়া যাক এখন।
চলো, এখন যাবো কোথায়?
এখন আমরা যাবো দেওয়ানি কোর্ট, ওখানেই চশমার দোকানটা আছে, বাপি হুম বাপি জানালো ওখানে মানে খুব কম রেঞ্জের মধ্যে খুব ভালো চশমা পাওয়া যায়।
দেওয়ানি কোটে ওখানে আছে।
তো চলো দেখা যাক কেমন হয় চশমা ওখানে।
চলো যা তাই দেখে আসি।
চলো, এই ঢাল থেকে যেতে বললো, এই দেবযানীর এখান থেকে।
কোনটায়? এখান থেকে?
আমরা এখানে এসে আটকে গেছি, কারণ এখানে নতুন একটা ঢালাই রাস্তা হচ্ছে, তো আমরা এই রাস্তা দিয়ে আর যেতে পারবো না, অন্য রাস্তা দিয়ে যাব এখন আমরা আবার।
এ তো যাওয়া যাবে না তো রে।
এখন ডায়মন্ড হারবারে প্রচুর টোটোর চাপ, এখন রাস্তা দিয়ে যাওয়াই যায় না, এত টোটো বেড়ে গেছে এখানে। চলে এসছি এখন দেওয়ানি কোর্ট।
বাংলা হোটেল
এই যে কোর্টের রাস্তা দিয়ে আমরা নামছি, আর বেশি দূর গাড়ি নিয়ে আমরা যেতেও পারবো না, কারণ বাইরে মানে ভিতরে প্রচন্ড ভিড়। তো এখানে গাড়িটা রেখে আমরা ভিতরে যাব।
চশমা দোকানটা কোথায়?
এখানে যে কোনো একটা জায়গায় গাড়ি।
করে কোথায় যাচ্ছিস পাগলু? পাগলু সামনে একটা দেখেছি, তারপর যাই। এখানে চান করছে, সুন্দর হেভি লাগছে না জায়গাটা?
কত বড় পুকুর, তাই না পাগলু?
এই মাছ থাকে কিন্তু, এতে মাছ আছে, মাছ দেখ, মাছ দেখ, মাছ দেখ, মাছ দেখ।
এই ওই দেখ শামুক, মাছ না শামুক,
আরে মাছও আছে, দেখতে পাচ্ছ না? সাদা মাছ হচ্ছে, দেখো। ওই দেখো বসে আছে মাছ দেখলে, দেখো।
ছোট্ট ছোট্ট মাছ,
এই মাছ দেখ পাগলু, মাছ তো এখান থেকে দেখা যাবে। এ পাগলা, ওই তো মাছ, এই দেখ দেখ বাইছে চান করছে, দেখ কিরকম। খুব ডিপ পুকুর। এ ডিপ আছে, এক মানুষও ডুবে যাবে। এ বাবারে বাবা,
কত বড় পুকুর এখানে।
চান করবি? এইখানে চান করতে হবে ওরা।
এই যে এই কোর্টের এখানে কিন্তু আমরা এই প্রথম এলাম।
হ্যাঁ, প্রথম আমি
এখানে এত না আসাই হয়নি ডায়মন্ড হারবারে, এখানে এত বড় কোর্ট আছে আমি সেটাই আসতে পারলাম।
চলে এসো চলে এসো চলে এসো। আমরা চশমা দোকান চলে এসেছি। জুতো খুলে যাবো?
না
আমার বাবা আর মা এখানে এসেছিল। এসো চলে এসো, ভিতরে এসো। হ্যাঁ আসো, চলে এসো, বসো।
প্রেশার নেই।
এই কত বছর আছেন এখানে?
আমি আছি ছাব্বিশ সাতাশ বছর আছি।
বাপরে বাপ, অনেক বছর হয়ে গেছে।
দেখি চশমা ফ্রেম
আপনার নাম কি দাদা?
আমার নাম সুবল নস্কর।
আচ্ছা আচ্ছা,
চশমা ফ্রেম দেখান না, চশমা বানাবো।
হ্যাঁ, আগে আগে কি সমস্যাটা কি শুনি?
হ্যাঁ সমস্যাটা বলো।
মানে দু লেখাগুলো খুব মানে ছোট ছোট লেখাগুলো একটুখানি দেখতে অসুবিধা হয়, আর মানে ঘাড়ের শিরা এখান থেকে যন্ত্রণা, মানে জ্বালা করে, মাথা যন্ত্রণা, এই তিনটে প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ,
পাগলু বসে থাকো, মা ডাক্তার দেখিনি। হ্যাঁ
এখন বয়স কত? দেখা দেখার অসুবিধা হয়,
মানে অল্প তো ঝাপসা। এইগুলো ঠিক আছে, এইটা যেন একটু আর একটু বড় হলে যেন ভালো হয়, মানে এরকম লাগছে দূর থেকে, কাছাকাছি হলে ঠিক আছে, দূর থেকে অসুবিধা হয়।
দূর থেকে অসুবিধা হয়। ওই দূরের লেখাটা দেখুন তো, দূরের লেখা ইংরাজি তলার লাইনটা পড়তে পারছেন?
হুম, এটা বড় বড় লেখা।
হ্যাঁ, তলা ইংরাজি তলার লাইনটা এ ইউ টি এ,
মানে এই এইগুলো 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 এইগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক
এই ঘরটা কটা পড়ছেন?
ছটা
এই ঘর
তিনটে,
ঠিকই আছে তো, চোখ ঠিকই আছে, শুধু ঘাড়ে
তাহলে হয় খুব।
ও ঘাড়ের শিরা খালি বলো এখানে জ্বালা করছে, এইখানে জ্বালা করছে, ঘাড়ের শিরা
এক সাইড না দু সাইড?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা সাইড।
একটা সাইডই হয়
ডানাতে কি কোনো ভারী জিনিস বালতি ফালতি তোলা হয়, নামানো হয়, এরকম কিছু?
না না, ভারী জিনিস খুব একটা তো আমি তোলা ওঠা নামানো করি না, কিন্তু মাথাও যন্ত্রণা হয় আর ঘাড়ে শিরাটা যন্ত্রণা।
হুম, মাথা যন্ত্রণা হয়?
না, বাড়িতে সেরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব যন্ত্রণা হয় মাথার এইটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ পরিষ্কার, তবে যেন কেমন একটা লাগছে দেখি।
এটা পাওয়ার না, পাওয়ার মতো হবে। তুমি অঞ্চল নিলাম চশমা পরে রাখো, বুঝলে?
চো
হ্যাঁ
এবার যাচ্ছে, পরিষ্কার লাগছে। আমি তো কিন্তু ভালো পরিষ্কার দেখতে পাচ্ছি ক্যামেরাটা। না তোমার হালকা পাওয়ার লাগবে, হালকা
পরিষ্কারই দেখতে পাচ্ছি,
হেভি দেখতে লাগছে কিন্তু, দারুণ দেখতে লাগছে।
ওটা বেশ দূরে পরিষ্কার লাগছে তো।
হুম হুম,
আগে একটা একটা চশমা ছিল, সে কি হলো সে চশমা?
একটু স্টাইলিশ ফ্যামিলি,
এইগুলো স্টাইলিশ।
মানে এরকম চাইছি না যে এরকম একটু এই দিকটা এরকম সরু মতো হবে, এরকম চাইছি, এগুলো চাইছি।
হ্যাঁ
মানে এটা সেই গান্ধীজি গান্ধীজি আছে, তাই তো?
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি দিচ্ছি।
একটা ফ্রেম বের করেছে। না এরকমও না, এটা বয়স্ক।
আমি এখনো করতে পারেন ভালো, পাঁচটা দেখা হোক কোনটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এটা দেখো, এটা এটা দেখো, এটা দেখো, ওটা ভালো না, এরকম স্টাইলিশ দেখে নাও। আর কি একটু মডিফাই দেখেন একটুখানি, এটা ভালো পছন্দ হয়েছে আমার।
ওগুলো সাদা সাদা, দাঁড়াও ঢুকো না।
আরে বোকা, সাদা সাদা তোমার কি আছে, এ তো পাল্টে যাবে ফ্রেম, এই তো কাঁচ তো পাল্টাবে, তাই তো?
হ্যাঁ কাঁচটা পাল্টে দেবো, কাঁচ পাল্টে যাবে।
হ্যাঁ আমি এইটা একটু এরকম চাইছি, এই
চলে গেল।
হ্যাঁ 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 তো ওইটা ওইটা
ডিজাইনটা, এই ডিজাইনটা এইরকম চাই।
দেখি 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 দেখি,
পরা হোক না কেমন লাগে।
এই কি এই কালার ছাড়া আর কিছু হবে না? এগুলো যাচ্ছে।
দেখছি দেখছি
মানে সুচিত্রা সেন।
ভ্যারাইটি রকম আছে, এই পরিষ্কার হালকা এগুলো স্টাইলিশ।
এই তুমি বলবে যখন এটা একবার করে থাকবে,
দেখো পরে দেখো, এটা আরো দারুণ দেখতে লাগবে। এটা স্টাইলিশ, ওটা স্টাইলিশ জিনিস।
হ্যাঁ ওইগুলো তো।
তুমি যেটা বলছো সেই সুচিত্রা সেন আমলে সে যেসব চশমাগুলো এগুলো তো চলে,
এর তো এই সাদা সাদা থাকবে না।
তা তো তো ওরকমই ওরমই হবে, ওইরকমই হবে, এ তো এরমই হবে, শুধু পাওয়ারটা হবে।
হ্যাঁ
তা বাবু এটা শুধু পাওয়ারটা শুধু বেরোবে,
হুম হুম হ্যাঁ ওদের এই শুধু ফ্রেমটা থাকবে, এই গ্লাসটা থাকবে।
এই ফ্রেমটা থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু কাঁচটা বদলে যাবে, বুঝতে পারছো না?
শুধু কাঁচটা পাল্টে যাবে।
আর এটা
এটা কিন্তু দেখতে ভালো লাগছে আমার। এই এরকম স্টাইলে কি আছে বের করুন না, এরকম এরকম
এই যে।
না না, এই এই টাইপের একটু বের করুন, এই টাইপের।
আচ্ছা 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 ওই টাইপের দেখছি।
দেখি দেখি আমাকে দাও দেখি, পড়ো দেখি। এটাও ভালো লাগছে,
এটা ভালো,
এটা ভালো লাগছে আমার, কিন্তু এটা সবথেকে মনের মতো লাগছে। এটা এমন একটা কালার, আনকমন কালার,
এগুলো সব ব্ল্যাক আর
ব্ল্যাক আর রেড।
দেখছি কি ফ্রেম লাগানো যায় না, এই ফ্রেম দেখে দেখে দেখতে হবে। বসুন তো।
এটা বড় দেখি একটু, এটা কেমন?
এগুলো তো মানাচ্ছে না।
ওটা ছোট হচ্ছে মনে হয়। ওই তুমি যেরকম বলেছো সেরকম বার করেছো, মানে তোমার সেই আগেকার যুগের স্টাইল।
না না, এইটা নাও না,
এটা আমার দারুণ পছন্দ হয়েছে।
এটাই এটাই হবে।
দেখি একবার পরে দেখি। চেঞ্জার উইথ ব্লু কার্ড থাক। কি চেঞ্জার উইথ ব্লু কার্ড থাকবে? তুই মাথায় হাত দিচ্ছিস কেন?
নামটা কি বলুন, নামটা কি?
ইন্দ্রাণী হালদার।
তুই মাথায় হাত দিচ্ছিস কেন? কি হয়েছে তোর? ঘাম হচ্ছে।
সাড়ে সাতশো টাকা হচ্ছে গ্লাস,
ফ্রেমটা কত? সাড়ে চারশো।
সাড়ে চারশো
একটু কম করে নিন মা
কম, একেবারে কম।
একটু কম সম করুন,
বাপি।
এটা হচ্ছে ভালো কোয়ালিটির ফ্রেম দিচ্ছি, এটা ফাইবারের ভালো কোয়ালিটি, ফটোগ্রে রেজিলেন্সের ফটোগ্রে গ্লু কাট, সব কম, সব কম।
ঠিক আছে, কি হয়েছে, একটু কম করুন। ঠিক আছে, একটুখানি কম করুন।
বেশি আমার কাছে বাম করতে হবে না, একদম কম এইসব জিনিস।
সব কমিয়ে দিয়েছে। চলো সোমবার দিন। আপনি কি সবসময় বসেন এখানে?
শনি রবিবার এগারোটা থেকে এখন ছটা, যতক্ষণ না সন্ধ্যা হচ্ছে।
ও শনি রবি বাদ, মনে রাখো, এতে তো রেকর্ডিং হয়ে যাচ্ছে, মনে থাকবে। চলে এসো তাহলে। চশমা করা গেল। আর এ কোথায় নামছে দেখো, এই জঙ্গল টঙ্গল দিয়ে নামছে। আর ঠিক আছে চলো।
চলো এখান থেকে এসো।
কিছু খাবে?
বাবা, এখানে আবার কি?
এ বাবা, এখানে তো মেন খাওয়া দাওয়া, এখানে আমরা খেতাম তো আগে, এখানে তো হেভি খাবার পাওয়া যায়। এ এটা কে রে দেখ।
আর দিকে টাটা করে দাও। বিস্কুট খাবে তো?
বিস্কুট খাবে না, সবাই ঘর থেকে রুটি তরকারি খেয়ে এসছে।
এসো।
হবে
কে আমি? না, পাগল কিছু খাবি? ও খাবে, ও না নেই।
তুই কি খাবি?
বিস্কুট কি খাবে?
চুপ কর, চলো সব ছেড়ে বিস্কুট, চলো ওখানে দই কিনে দেবো, চলো।
বিস্কুট। ওই দই খাবি? দই খাবি? হ্যাঁ হ্যাঁ চলো চলো, ওইদিকে গাড়ি আমাদের ওইদিকে। হ্যাঁ এ বাবা থেকে বলছি হ্যালো। চলো তো ওইদিকে না, আমাদের ঘরে পাড়ায় উপর চলে যাবো কেন? এই তো আমার গাড়ি। চলো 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 চলো।
কোথায় যাবো আমরা এখন? আমরা এখন কোথায় যাবো গো? কোথায় যাবো বলো?
বললো
তো আমরা এখন যাব নন্দলালের মিষ্টি দোকান। সেখানে কি সোনা কি খাবি বলে দে। তুমি কি খাবে? কি খেতে চাও বলো? তো আমরা এখন এখান থেকে যাব ছোট নদীর পাড়ে। গাইস আমরা এখানে আর একবারও এসেছিলাম। এখানে হচ্ছে চার্চ আছে, পঁচিশে ডিসেম্বর এই চার্চে প্রচন্ড ভিড় হয়। তো চলো ছোট নদীর পাড়ে, আমাদের এখানে নদীর পাড়টা কেমন লাগে এই সময়ে তোমরা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আমার সঙ্গে যেতে যেতে কি গান তো আর মনে পড়ছে বললে না তো? এই যে অনেকদিন পরে বেরোলে নদীর পাড়ে যাচ্ছে, একটা গান শোনাও।
কে তুমি তাহলে সেই সেই চশমাটা নিলে না কেন?
কোন চশমাটা?
উত্তম কুমার সুচিত্রার চশমাটা।
ওই চশমা পরলে তবে গান করবে?
হ্যাঁ
ঠিক আছে, আমি তাহলে একটা গান শুরু করবো। তো চলো আমি একটা গান শোনাবো তোমাকে ওখানে গিয়ে।
হ্যাঁ করো। প্রেমের আসর মনে হচ্ছে।
ডায়মন্ড হারবারের নদীর পাড় হচ্ছে প্রেম করার জন্য বিখ্যাত। আর এই যে হচ্ছে পূর্ণলক্ষ্মী গার্ডেন, ডায়মন্ড হারবারের সব থেকে বড় রিসোর্ট এখন। এখন কি ভালো লাগছে, পিছনের ব্যাকগ্রাউন্ডটা দারুণ।
পূর্ণ পূর্ণ
একদিন তোমাদের এর ভিতরে গিয়ে ভিডিও করে দেখাবো, ইচ্ছা আছে। তো তোমরা এখানে ঘুরতে আসতে পারো, খুব ভালো লাগবে। আর এখন
এই পূর্ণ কি ওই জায়গাটা ঘুরবে
আর এখন অনেক কিন্তু অনেক অনেকটা এরিয়া বড় হয়েছে এদিক থেকে। এই নদীর পাড়ের গাছতলায়
এই এটা বোতলটা আনলে ভালো হতো, গঙ্গা জল, গঙ্গা জল
কি ভালো হাওয়া দিচ্ছে। কি রে, খুব মজা। তোমার কি ব্যাপার? এদিকে এদিকে দেখাও। ধোবো ধোবো, সময় হলে ধোবো। একটা বোতল আনতে পারতে, নদীর জল নিয়ে নিতাম, গঙ্গা জলের মধ্যে।
খুব সুন্দর লাগছে জায়গাটা। পাগলু নামবি না, তোর মা গেছে,
আসবি বাবু?
এ নামিয়ে দিতে হবে তো।
লাগবে পায়ে।
হুম এ বাবা দেখি, দারুণ দারুণ।
কেমন লাগছে বন্ধুরা? এখানে আসো, কে বললাম বাবু?
বুদ্ধ,
বুদ্ধদেব। এখানে হচ্ছে মাছটা ধরা।
এখানে নদী জল ঢোকে এগুলো।
হ্যাঁ, বড় বাড়িটা তো নদীর জল,
হ্যাঁ, এ পাইপ আছে, পাইপ পাইপ বলছি।
এটা কি নদীর জল?
এখন পুকুরের জল, এখন যখন জোয়ার ওঠে তখন নদীর জল, যখন জল ওঠে তখন নদীর জল হয়ে যায়, বুঝলি? আর সেই ঘাট, ওখানে ঘাট আছে, দেখতে পাচ্ছ না ঘাটটা?
হ্যাঁ, ঘাটে এসেছিলাম।
এ হচ্ছে আমাদের ডায়মন্ড ছোট নদীর পাড়, তাই তো?
ডায়মন্ড হারবারে ঘোরার জন্য একদম বেস্ট জায়গা।
এখানে সব শীতকালের সময় সব একদম টুরিস্টরা আসে।
প্রচুর প্রচুর মানুষ এখানে পিকনিক করতে আসে।
এই জোয়ার মনে হচ্ছে গো,
বোতল আনলে ভালো হতো, জোয়ারের জল
ইস জোয়ারের জল রে। এটা গেটটা কেন করেছে জানো? এখানে বাইক বাস থেকে ছবি তুলবে। চলো গলে যাও। এ আমি যাবো কি করে এবার? যা, আমি যাবো কি করে?
তুমি ওদিকে, আমার এদিকে, তাই তো?
পাগলু আমাকে নিয়ে যা। কোত্থেকে কোত্থেকে যাবো?
ওখান থেকে আসো
এই এবার রাস্তা নেই। কে আমি যাবো কোথায়? আমি বাবা রে, গেটটা খুলছে না রে। ইস, এ পাগলু আমার নিয়ে যা। ও নিতে আসছে। ও এখান থেকে রাস্তা, আমি জানবো কি করে আমার এখান থেকে রাস্তা হয়েছে। তুই তো চলে গেছিস, তাই কি না? দেখ দেখ পাগলু দেখ কত সুন্দর জায়গা দেখ। এই ওখানে যাস না, এখানে দাঁড়া,
বাবু, তুমি দাঁড়াও বাবার সঙ্গে।
সব চান করছে। এখানে দাঁড়া, এখানে দাঁড়া। আট নম্বর ওইখান, ওইখানটা যাও, সুন্দর জায়গা।
বাবু ব্যাগ দেখো না, ছেলেকে ঠিক আছে, ও
ওকেও নিয়ে যাবে তো। ওই তো এইখানটা, এই কিচ্ছু হবে না, ওখানে সব ঘাট গো।
ঠিক আছে।
কি কিরম লাগছে?
এগুলো সব জল উঠে যাবে,
জল ওঠে এখানে,
এগুলো সব শুকনো হয়ে আছে বুঝলে, এখন জল উঠবে জল। হ্যাঁ হ্যাঁ,
আমরা লাল এই ধাক্কা উঠে যায়।
ওই গাড়ি উঠে গেল। এ জ্বর তো এখন না,
উঠে গেলাম তাড়াতাড়ি সব নিজে নিজে সব ভিজে গেল।
এটা জ্বর দেখো, এখন জ্বর তো। থাকলে দেখ
কি জল উঠছে দেখো।
সব উঠবে। দুপুরে জ্বর তো এখন, আবার বিকেল হলে ভাড়া হয়ে যাবে না। এ দেখো সেগুলো লঙ্কাগুলো সব ডুবে যাবে। এখন জল দেখো থই থই করছে, দেখো মনে হচ্ছে ওখানে গেলে এখন ডুবে যাবো, দেখো ওখানটা, তাই না?
হ্যাঁ শোনো না, আর নৌকাগুলো কেমন লাগছে দেখো সেই জলের মধ্যে।
দারুণ পরিবেশ আমাদের। ডেমন আবার ডেমন আবার
আমি যদি এখন পড়ে যাই আমি কি উঠতে পারবো?
কে এখানে ঘাট তো, ও কত দূর স্থান আছে, সেই পর্যন্ত সেই পর্যন্ত স্থান আছে, একদম সেই পর্যন্ত।
হ্যাঁ না সে
তুমি গিয়ে হেঁটে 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 যাও।
কোনো বাড়ি না, মানে মাল গরমে পৌঁছে নিয়ে গেলে আমাদের ফতেপুরের ওধারে বাড়ি, ফতেপুরের ওধারে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ও
ওখান থেকে আরো চার পাঁচ কিলোমিটার যেতে হবে।
তো ফতেপুর ওখানে তো নদী আছে।
ফতেপুরের নদী,
ও ফলতা, ফলতা নদী আছে,
ফলতাতে নদী আছে না?
পলতা নদী।
ফতেপুর শিবানীপুর, তাই না? জলটা কেমন হচ্ছে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো জল অটোমেটিক কিরকম হচ্ছে দেখো, ওখানে ধাক্কা লাগছে এখানে আসছে জল। লেগে দেখো এতক্ষণ ওখানে ছিল, এখানে উঠে আসছে, তাই তো?
ঠিক আছে পাগলুকে এটা, পাগলু এটা কি নদী ইংরেজি কি বলে দাও? রিভার। ওটা একটু দূরে উঠে কি ঘুরছে?
বলো বলো কি বলছো বলো,
পাগলু বলছে মা এটা রিভার।
কি এটা, কি এটা, কি হে
আর আর দূরে দূরে ওটা কি ঘুরছে সেটা কোথায় গেল?
কোনটা
ওইটা দূরে দেখো না, ওই তো
কোনটা? ও ও উঁকি মারিস না,
ওটা হেন।
দারুণ জায়গা লাগছে না? আমার তো মনে হচ্ছে একবার গিয়ে চান করে নি এখানটায়।
ঠিক আছে চলো
এখানে চান করেছি আমি একবার, ইয়ার কি মারছি না, সিরিয়াস চান করেছি।
এবার আমরা বাড়ি যাবো। সময় স্নান করার খাওয়ার সময় হয়ে যাচ্ছে না, এখন স্নান করেনি, বাড়িতে স্নান করবো।
চান করি না কেন? তো চলো Thank you, welcome. বাবা প্লিজ বড় হয়ে গেছে।
চলো
হ্যাঁ, এই গাড়ির চাবি ও হাত দিচ্ছে কেন পোটে?
কখন বৃষ্টি হবে কখন হবে না, আমাদের এখানে কখন হবে,
এদিকে একটা মন্দিরটা দেখলে না? এদিকে একদিন এসে মন্দির দেখাবো, ঠিক আছে?
ওটা অন্য একদিনের জন্য তোলা থাক।
তো গাইজ একদিন তোমাদের ওই দিকটায় নিয়ে যাবো, ওপারটায় গিয়ে একদিন মন্দির ওপারটা খুব সুন্দর দেখার দৃশ্য আছে। আজকে এই পর্যন্ত দেখালাম, অনেক বেলা হয়ে গেছে। ক্রিস এখনো চান করেনি, কারণ ভাতও খায়নি। এদিকে সব জল ঢুকে, পানকুড়ি পানকুড়ি দেখো, পানকৌটি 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 মাছ খাচ্ছে, পানকৌটি। তবে ওই ফুললক্ষ্মী ওখানে একদিন যাবো, ওই জায়গাটা গিয়ে বসে আড্ডা মারবো এক সাইডে।
কৃষ্ণা এখন বড় হয়ে ওর বাবার সঙ্গী হয়ে গেছে, বাবার হাত ধরে ধরে ঘুরতে শিখে গেছে এখন। কি গো আমায় রেখে চলে যাচ্ছ?
এটা কি বলো তো, এখান থেকে জল ছাড়ে বুঝলে? এই মুখি মারো না, এই তো এখান থেকে জল, এখান থেকে এই এখানে জল এখানে ছাড়ে পড়ে, বুঝলে না? সেরকম সিস্টেম করা আছে। এগুলো ঘোরায়, এগুলো ঘোরালে আটকে যাবে।
বুঝতে পেরেছি, চলো বাইরে
আর এই হচ্ছে গিয়ে এপারে দেখো, এই জল উঠছে, জল জল ঢুকছে দেখো, এই জলে জল ঢুকছে এখান থেকে, নদীর জল উঠছে, এখানে জলে জল ঢুকবে। এই জল ঢুকে এখানে সব পুকুর ফুকুর সব ভর্তি হবে, যার যার জায়গা ফুটো ফুটো আছে।
চলো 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 চলো। কত যে সাগর পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার, তোমার মতো এত অপরূপ সুন্দর কাউকে তো বাবা, ওটা কি ডাকলিং এর মতো হাসি হাসছিস তো? চল ঘরে যাব।
আচ্ছা যাও, মিষ্টি মিষ্টি খেয়ে এসো, আমার জন্য একটু নিয়ে আসবে, আমিও খাবো। এই আমার জন্য নেবে নাকি কিছু? নেই ভাত।
কি মিষ্টি খাবি? দই? বাবা দই খাবে, দই।
আর গোপু
ওই ওই রসগোল্লা মতো, নাড়ু নাড়ু মতন।
ছোট্ট ছোট্ট, হ্যাঁ
ওটা ছোটো পান্তুয়া নাকি বটফল বলো তো? বটফল সব কত করে? কুড়ি টাকা।
ওটা একশো নিয়েছে, একটা দই নিয়েছে।
ওটা একশো। ওরকম করে না বাবা।
হাত দিও না, জল
কিছু বল, জল খাবি?
জল খাবে। আমি বললাম ঘরে গিয়ে খাবি।
নেওয়া হয়ে গেছে?
এখানে আমি নিয়েছি দই নিয়েছি, আর গোপুর জন্য নিয়েছি মিষ্টি।
এ বাড়ি যাবে তো?
চলো।
চলো বাড়ি যাই।
তো এখন আমরা এই ভাইয়ের কাছ থেকে কিনছি আঁশফল। একটা আঁশফল আমি টেস্ট করে দেখেছি, খুব মিষ্টি, খুব ভালো লাগছিল, তাই আমি এখান থেকে আঁশফল নিয়ে নিলাম, দুশো নিয়েছি। আর এই যে এখানে দেখো দশ টাকা করে শ এই ফলগুলোর।
One two three.
কি শেখাচ্ছ ওকে তুমি ওয়ান টু থ্রি করে? তো আমরা চলে এসেছি বাড়িতে। এবার আমার কৃষ্ণা স্নান করবে, খাবে। আর এই যে দেখো পাপা ছেলে দুষ্টুমি শুরু হয়ে গেছে। তো ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা সোনা, টাটা।